আমাদের কাছে আছে আমেরিকান ইগলের অরিজিনাল প্রোডাক্টগুলো, যেমন স্ক্র্যাচের যেগুলো আছে এগুলোর ভিতর দেখতে পারেন। এগুলো প্রাইস খুব রিজনেবল প্রাইসে
দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আইটেমগুলো, এগুলো এক একটা এক এক ধরনের ডিজাইন এবং এক এক ধরনের কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা এবং রিজনেবল প্রাইসের ভিতর কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন যে স্টকে প্যান্টগুলো।
এগুলো আছে। তারপর হচ্ছে স্পোর্টসে যে কোনো ট্রাউজার লাগলে নিয়ে যেতে পারবে আমাদের থেকে। বিভিন্ন ধরনের কালেকশন আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমরা আমরা যে শপটি চলে আসছি শপটির নাম হচ্ছে ম্যাঙ্গো। তো আজকে আমাদের পুরো ভিডিওর সাথে থাকছেন জিম ভাই, উনি আমাদের ভিডিওতে হেল্প করবে এবং উনি ওনাদের প্রোডাক্টের উপরে একটা রিভিউ দিবেন। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি।
তো শুরুতে আমরা আপনাদের লোকেশনটা এবং শপের নামটা একটু জানতে চাই।
আমাদের শপের নাম হচ্ছে ম্যাঙ্গো, এটা চেরাগআলী মেইন রোডের সাথে হাজী ইউসুফ আলী মার্কেটে। আমাদের কাছে আছে আমেরিকান ইগলের অরিজিনাল প্রোডাক্টগুলো, যেমন স্ক্র্যাচের যেগুলো আছে এগুলোর ভিতর দেখতে পারেন। এগুলো প্রাইস খুব রিজনেবল প্রাইসে, পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আমরা এটার পিছনের প্যান্টটা দেখি। হ্যাঁ, বিভিন্ন আইটেমে
এর পিছনে রয়েছে কিংফিশার স্কেচের বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের কাছে।
বিভিন্ন স্টাইলিশ প্যান্ট আপনারা এখানে আসলে পাবেন এবং দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের প্যান্ট স্টকে আছে এবং ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যেগুলো এগুলো
আরো বিভিন্ন ওয়াশের আছে আমাদের কাছে, এই যে যেমন লাইট ওয়াশ, ডিপ ওয়াশের ভিতর, বিচ ব্লু কালারের ভিতর, বিভিন্ন কালারের ভিতর প্রাইস অ্যাভেলেবেল সাইজ তিরিশ থেকে শুরু করে আটত্রিশ চল্লিশ পর্যন্ত পাবে।
সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আপনারা কি অনলাইনে কোনো প্রোডাক্ট বিক্রি করেন?
অনলাইনে হ্যাঁ চাইলে ওগুলো দিতে পারবো আমরা।
তো আপনাদের নাম্বার তো আপনাদের লোকেশন তো আমি নিয়ে গেলাম এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কেউ যদি দূর থেকে, যেমন আমার ভিডিওতে আপনাদের এই স্টাইলিশ ব্যান্ডগুলো যদি কেউ পছন্দ করে থাকে, আপনাকে ফোন নক করলো যে ভাই আমার একটা প্যান্ট পছন্দ হয়েছে, সেটাকে অনলাইনে ডেলিভারি দিতে পারবেন?
জি জি হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
দর্শক সেভাবে আপনারা, হ্যাঁ আপনাদের শপের লোকেশনটা আবার যদি বলে দিতেন।
এছাড়া আমাদের শপে এসেও নিয়ে যেতে পারবো সব। চেরাগআলী হাজী ইউসুফ আলী মার্কেট মেন রোডের সাথে ম্যাঙ্গো
হ্যাঁ, আমরা একটু প্যান্টের আইটেমগুলো দেখি। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আইটেমগুলো, এগুলো এক একটা এক এক ধরনের ডিজাইন এবং এক এক ধরনের কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা এবং রিজনেবল প্রাইসের ভিতর কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন যে স্টকে প্যান্টগুলো।
আছে। তারপর হচ্ছে স্পোর্টসে যে কোনো ট্রাউজার লাগলে নিয়ে যেতে পারবে আমাদের থেকে। বিভিন্ন ধরনের কালেকশন আছে।
প্রিয় দর্শক ভাইয়ারা, আমার ভিডিওতে এরকম প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস তুলে ধরলে ভিডিওটা লং হয়ে যাবে, যা আপনারা দেখলে একটু বোরিং লাগবে। তো আসলে এই শপটিতে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং কি কি প্রোডাক্ট পাওয়া যায় সেই প্রোডাক্টটি তুলে ধরার তুলে ধরছি। আপনারা শপটিতে
এছাড়া আমাদের কাছে আরো হাই কোয়ালিটির আপনার পলো আছে, যেমন রকিজের বিভিন্ন কালারগুলো আছে দেখতে পারেন। এই যে লাইট কালারগুলো আছে, অলিভ কালার আছে, গ্রিন, ব্লু কালার আছে এবং রেড কালার, বিভিন্ন কালারের ভিতরে আছে, এগুলোর ভিতরে দেখতে পারেন।
হ্যাঁ, এই শপটিতে আসলে আপনারা বিভিন্ন ধরনের পোলো শার্ট, টি শার্ট এবং একদম খুব ভালো মানের ট্রাউজারগুলা এবং বিভিন্ন ধরনের শার্ট দেখতে পাচ্ছেন, পোলো শার্ট, টি শার্ট এবং হাফ পাতার যে শার্টগুলো।
এবং ফুল স্লিভে আমাদের জারা ব্র্যান্ডের অনেকগুলো কালারও আছে এখানে।
হ্যাঁ, ব্র্যান্ডটা কি? জারা ব্র্যান্ড না?
হ্যাঁ, জারা, জারা এবং নেক্সটের পাবেন আমাদের এখানে সবগুলো,
দেখতে পাচ্ছেন এই শপটিতে আসলে এরকম শার্ট আপনারা পাবেন।
এবং বিভিন্ন স্ট্যান্ডার্ড কালারগুলোর মধ্যেও আছে, এগুলোও নিয়ে যেতে পারেন আপনারা চাইলে। চেক আছে, প্রিন্ট আছে, সবগুলোর ভিতরে দেওয়ার চেষ্টা করবো আপনারা যারা আসবেন আমাদের শপে।
হ্যাঁ ঠিক আছে,
ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসেন তাদের জন্য ছাড় একটা ছাড় দিতে পারবো।
এক্সট্রা এক্সট্রা ছাড় পাবেন। দর্শক আরও একটা সুবিধা দিয়ে দিল, যারা ভিডিও দেখে আসবেন, যদি বলেন যে Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আসছি, তাহলে ওনারা একটু ছাড় ব্যবস্থা করবে। এবং দেখেন, দেখতে পাচ্ছেন এই শপে আসলে কি কি প্রোডাক্ট পাওয়া যায়, সেই প্রোডাক্টগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা আমাদের শপে এসে ঘুরে যান, বিভিন্ন স্টাইলের নিত্য নতুন প্রোডাক্ট আমাদের শপে প্রতিনিয়তই ঢুকতেছে। রিজনেবল প্রাইসের মধ্যে খুব দেওয়ার চেষ্টা করবো। আমাদের জন্য উইন্টারের যে কালেকশন আসবে ওগুলোর জন্য টেন পার্সেন্ট করে ছাড় দেওয়া হবে।
হুম।